আরে বন্ধু বন্ধু বন্ধু, সাপে কামড়াইছে, আরে সাপে কামড়াইছে,
এই আমার বন্ধু সাপে কামড়াইছে, সাপে কামড়াইছে, সাপে কামড়াইছে, ওঠো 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 ওঠো। কামড়াইছে, মরে গেল আমার বন্ধু, মরে গেল।
এই বাগাই বাগাই বাগাই, আল্লাহ
ইরে আল্লাহ, ইরে আল্লাহ, কি অবস্থা!
কি অবস্থা, ব্যথা আল্লাহ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিও দেখা লাগবে, ভিডিও দেখা লাগবে, ইউটিউবে
Subscribe to my channel.
বন্ধু সেই ব্যথা তো আমার পায়।
ভিডিও দেখি। আমি আপনাদের বলবো সাপে কামড়ালে কিভাবে বিষ তুলতে হয়। আপনারা জানেন সাপ সবসময় বাইরেই কামড়ায়, সুতরাং আপনারা অবশ্যই বাইরে আছেন।
अच्छा, हमको सिखा रिया है।
বাইরে অনেক রোদও আছে। রোদ থেকে বাঁচার জন্য আমার কাছে একটা ক্রিম আছে, পাগলা মলম। এই পাগলা মলমটা ইউজ করলে আপনাদের শরীর একদম ঠান্ডা হয়ে যাবে। এই পাগলা মলম আপনারা পাবেন RÄRË LÏÖNS page থেকে। এই পাগলা মলমের প্রাইস রেখেছি আমরা শুধুমাত্র 2 টাকা, 2 টাকা, 2 টাকা। তাহলে মূল কথায় আসি, সাপে কামড়ালে কিভাবে বিষ তুলবে? সাপ সচরাচর পায়ে কামড়ায়, অর্থাৎ পায়ের যেখানে কামড়াবে তার একটু ওপরে আপনার দড়ি বেঁধে নেবেন। এই দড়িটা আমাদের থেকেও আপনারা নিতে পারেন। আমাদের RÄRË LÏÖNS পেজে এই দড়ির দাম শুধুমাত্র 1 টাকা, 1 টাকা, 1। এখন আমাদের মাঝে বিজ্ঞাপন পেশ করা হবে। RÄRË LÏÖNS-এর সাথে অর্ডার করুন আমাদের পছন্দের খাবার।
আরে তাড়াতাড়ি ভিডিও দেখা, আমার বন্ধু মরে গেল, আমার বন্ধু মরে গেল, তাড়াতাড়ি অ্যাড পরে দেখা, অ্যাড পরে দেখা।
আজই ডাউনলোড করুন আমাদের মোবাইল অ্যাপ। এতক্ষণ আমাদের বিজ্ঞাপন দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সাপে কামড়ালে আপনারা কখনোই বিষ মুখ দিয়ে চুষে তুলতে যাবেন না। যদি চুষে তুলতে যান তাহলে আপনারা অক্কা পাবেন। যেহেতু অনেক সময় হয়ে গিয়েছে, তাহলে আপনার বন্ধু এতক্ষণে বেঁচে নেই। তাহলে আজকের মতো আসি, বিদায়।
Bye bye.